যারা পৃথিবীতে আছে তাদের দয়া করো, তাহলে যিনি আকাশে আছেন তিনি তোমাকে দয়া করবেন। সুখ মানুষের জীবনে অহংকারের পরীক্ষা নেয়, আর দুঃখ মানুষের জীবনে ধৈর্যের পরীক্ষা নেয়। এই পৃথিবীতে মানুষকে সব সময় কুসঙ্গ পরিত্যাগ করে চলতে হয়, কারণ মানুষের জীবনে সৎসঙ্গের প্রভাব অপরিসীম। সফল ব্যক্তি কেবলমাত্র তিনি হতে পারেন যিনি প্রতিকূলতার কাছে কোনো পরিস্থিতিতে পরাজয় স্বীকার করেননি। যে ব্যক্তি তার আপন বিবেকের নিকট জবাব দিতে জানে, তাকে কখনো কোনো বিচারের সম্মুখীন হতে হয় না। জীবিত অবস্থায় তুমি এমন কাজ করে চলো যাতে তুমি হাসতে হাসতে মরবে এবং জগৎবাসী তোমার জন্য কাঁদবে। একজন মানুষ যতদিন পর্যন্ত তার জীবনের কষ্ট থেকে সে শিক্ষা গ্রহণ না করছে, ততদিন পর্যন্ত তার জীবনে কখনো কষ্টের পথ শেষ হবে না। মানুষের জীবনটাই একটি সংগ্রাম। একজন মানুষ যখনই তার জীবনে কোনো কষ্ট বা আঘাতের সম্মুখীন হয়, তখনই তার উচিত সেই আঘাত থেকে একটা শিক্ষা গ্রহণ করা, কারণ ভবিষ্যতে যেন সে আবারও সেই কষ্টের সম্মুখীন না হয়, সেই জন্য তাকে সতর্কতা অবলম্বন করতে হবে। যে ব্যক্তি পরিশ্রমের দ্বারা ধন সম্পত্তি অর্জন করে, সেই ব্যক্তি বুঝে কষ্ট কি। কিন্তু যে ব্যক্তি বিনা পরিশ্রমে সবকিছু পেয়ে যায়, সে জানে না জীবনের বাস্তবতাটা কি। সময় ও সম্পদ এমন দুটি জিনিস যা মানুষের ইচ্ছাধীন নয়। সময় মানুষকে বাধ্য করে, আর সম্পদ মানুষকে অহংকারী করে তোলে। স্বপ্ন পূরণ না হওয়া পর্যন্ত স্বপ্ন দেখে যাও। স্বপ্ন সেটা নয় যা তুমি ঘুমিয়ে ঘুমিয়ে দেখো। স্বপ্ন হলো সেটাই যা তোমাকে ঘুমোতে দেয় না। কাউকে হারিয়ে দেওয়াটা খুব সহজ, কিন্তু কঠিন হলো কারো মন জয় করা। অন্ধকারময় সময় হল জীবনে সঠিক আশার আলোর পথ প্রদর্শক। অতীতকে ভুলে যাও, শুধু অতীত থেকে পাওয়া শিক্ষাকে সর্বদা কাজে লাগাও। সততার সাথে কর্ম করতে হলে জীবনে বহু বাধার সম্মুখীন হতে হয়। ধৈর্য থাকলে অবশেষে গর্বের সাথে জয় তোমারই হবে। যোগ্যতার চেয়ে বেশি কিছু পেলে গেলে মানুষের ব্যবহার পশুর মতো হয়ে যায়। জীবনে কখনো নিজের গুণের অহংকার করো না, কারণ পাথর নিজের ওজনের জন্যই জলে ডুবে যায়।
যে কোনো কাজ কঠোর পরিশ্রম ও কষ্ট স্বীকার ছাড়া করা যায় না। মা শিক্ষিত হোক বা না হোক, মাই হল পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক। শুধু বড়লোক হও না, বড় মানুষ হও। যে ভুল স্বীকার করে তার মহত্ব বেশি প্রমাণিত হয়। জীবনে খুশি থাকুন ৫টি উপায়ে। নিজেকে সর্বদা ও সকল পরিস্থিতিতে মানিয়ে নিন। সর্বদা ভালো কাজ করুন বা অন্যকে সহায়তা করুন। অন্যের প্রতি সর্বদা ক্ষমাশীল হন। সবসময় ইতিবাচক কথা বলুন। কারো ক্ষতি করা থেকে বিরত থাকুন।